একবার পানির দর।
আমার চারটে গরু আছে, তিনটে গরু বেচেছি, বড় গরু।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বিখ্যাত পশুর হাট সাজনপুর পশুর হাট থেকে। এই হাটটি বসে প্রতি বুধবার, আর হাটের অবস্থান কিশোরগঞ্জ জেলা নিকলি থানা। প্রিয় দর্শক, এই হাট ঘুরে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব সুন্দর সুন্দর সব ষাঁড় গরুর দাম দর সম্পর্কে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে যে এই হাটে হাসিলটা কম রয়েছে, 300 টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখছি আজকেও কিন্তু তারা অনেকগুলো গরু নিয়ে এসছে। এই যে ভাইরাল ব্যাপারীকে আপনারা চিনে রাখেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কতগুলো গরু আছে হাটে?
আছে ন 10টা।
10টা। বেচা হলো কয়টা আজকে?
বেচা কিনা নাই ভাই, একটা
এগুলো তো সবই পালার উপযোগী গরু না?
পালার উপযোগী।
এটা কত যাচ্ছেন এই গরুটা?
তো দাম চাই 140।
লোকজন বলে কত এটা?
তা 20 ভাঙ্গিয়ে 15
আপনারা কত আশা করতেছিলেন?
25 হলে দিয়ে দেন।
তা আমি দেখেছি যে পূর্বে আপনাদের কাছে সবসময় এরকম ষাঁড় গরু থাকে, তো আমরা যেমনটা ফোন নাম্বার দিয়ে দিই তাতে কি দুই একজন ফোন টোন দেয়?
হ্যাঁ, ফোন দে,
আজকেও দিয়ে দিয়েন নাম্বারটি নাকি?
নাম্বার দিয়ে দেন, সমস্যা নেই।
এইটা কত যাচ্ছেন শাহিওয়ালটা? শাহিওয়ালটা কত চান?
এটা দাম চাই 35,
ছাড়া যাবে কততে?
20 হলে দিয়ে দেন।
বেশি না আরো কমবে না আর বাড়বে?
হ্যাঁ, 2-1 হাজার কম, 2-1।
কমবে না? দাঁতে নাই তো এটা না?
না, এটা দাঁতে নাই এখনো।
এটা কি 2026 কোরবানির আগে দাঁতবে?
হ্যাঁ, দাঁতবি 2026 আগে দাঁতবি।
আচ্ছা, তাহলে এগুলো এগুলো
এটা 35 চাই,
এটা 35 চান, বেচা যাবে কততে এটা?
35। এটা 15 হলে দিয়ে দেন, 15।
এটা দাঁতবে কত মাস পরে?
এটা 26-এর আগেই দাঁতবি এটা।
মানে 26 কোরবানির আগে দাঁতবে।
হ্যাঁ, 26 করবো না,
তাহলে এখন যারা কিন্তু গরু কিনবে তারা কিন্তু ওই 26 সালকে কেন্দ্র করেই কিন্তু কিনবে।
কিনতে পারবো।
আর এটাও একটু ছোট সাইজের হলে এটার কিন্তু বয়স আছে মনে হচ্ছে।
হ্যাঁ, বয়স আছে।
এটা দাঁতছে নাকি?
না, এটা ভাষা লইছে দাঁত।
তাতে এটা কত চাচ্ছেন?
এটা 95 দাম চাই,
বলে কত লোকজন?
75।
ছাড়বেন কততে এটা?
80 হলে দিয়ে দেন।
আর এখানে একটা সুন্দর গরু রয়েছে। প্রিয় দর্শক, চাচা বলছে বাজার কম, এটা তো বেশ সুন্দর,
ওটা সাইল, হাই কোয়ালিটি সাইল বাচ্চা।
হাই পার্সেন্টেজের শাহিওয়াল এটা বলা হচ্ছে। এটা কয় মাস বয়স এটা?
তাই 15 মাস, 10-15 মাস হইব।
তাতে কি আর 6 মাস পরে দাঁতবে নাকি?
হ্যাঁ, দাঁতে বেও 6 মাস।
কত আশা করছেন দাম?
এটা চাওয়া দাম 30, 10 হলে দিয়ে দেন।
ছাড়বেন কততে এটা? আচ্ছা, যেমনটা আমরা দেখছিলাম আপনার গরু দেখাচ্ছিলাম, আরো অনেক গরু রয়েছে আপনার কাছে। এরকম সব সময় দেখেছি লট থাকে 10-12টা 15টা থাকে। তাতে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে এরকম গরু সাপ্লাই চায়, ঢাকার খামারিরা বা আশেপাশে কুমিল্লা নোয়াখালীর খামারিরা, দিতে পারবেন?
দেওয়া যাবে। 01317535928 এই নাম্বারে ফোন দিলে।
ভাইয়ের নাম?
আনন্দ।
আনন্দ ভাই হচ্ছে যে ভাইরাল ব্যাপারী। আপনারা কিন্তু পূর্বে দেখেছেন, আমরা দেখিয়েছি চোপাইর হাটে, তারপরে দেখাইছে আমরাইদ হাটে, আজকে sajanpur hat আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো শুভকামনা রইল আপনার জন্য। এগুলো দাতা গরু বলা হচ্ছে, পালার উপযোগী। যারা কোরবানিকে বেস করে ছোট সাইজের গরু কিনে পালতে চান তাদের জন্য এগুলো। কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ইসলাম ব্যাপারী, কি খবর?
ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
কয়টা গরু আনছেন আজকে?
5টা, 3টা।
বেচা হলো কয়টা?
এইটা কত চাচ্ছিলেন?
এটা দাম চাইছে 110।
এগুলো তো পালার জন্য নিবে না লোকজন?
জি, কাটার লাগেও নিতে পারবে, দুইটা দাঁত।
আচ্ছা, দুই দাঁতের দাতা গরু তো পালার জন্য ভালো, কাটার জন্য ভালো। তো এটা দাম বলতেছে কত?
দাম কেউ বলতেছে 80, কেউ বলতেছে 85, কেউ 70, যে যেমন বলতে পারে ভাই।
আপনি কত আশা করছেন?
আমি আশা করতেছি 90 92।
তাতে কি গরুটা কি 3 মণ হবে?
3 মনের বেশি হবে ভাইয়া।
3 মণের বেশি হবে।
জি।
এগুলো কি সব কেনা হয়ে গেছে নাকি?
না না, এটিও বিক্রি করার লাগে, অনেকে কিনে পান্তা চাইনে বিক্রি করবো।
আপনার আর গরু কোথায়?
আমার গরুর একটু হেদিকে একটু ছোট গরু যে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you ভাই।
প্রিয় দর্শক শুনলেন, এইরকম একটা গরু যদি আপনারা এই হাটে এসে কিনতে চান কত দামে কিনতে পারছেন। আর এরকম দেশি গরু কিন্তু ভাই বলছে যে সস্তা হাট, তো এইদিকে 100-র মাল আছে বলছে। এইদিকে আমরা দেখছি অনেক রয়েছে দেশি গরু। এই যে এগুলো সবই পালার জন্য নিতে পারেন আপনারা চাইলে। ছোট সাইজের গরু যারা কোরবানিকে বেচ করে 4-5 মাস পালন করতে চান তারা এগুলো কিনতে পারেন। এটা দেখাই আমরা। এটা কত চাওয়া হচ্ছে?
দাম যে 85।
85 চাওয়া হচ্ছে। দাম বলছে কেউ?
দাম বলছে 75।
কত বলে? 75 বলা হচ্ছে। এটা দাঁতছে না?
দুইটা দাঁত।
দুই দাঁতের এগুলো, তার মানে আর কিছু বাড়লে ছাড়া যাবে না।
কিছু পারলে দিয়ে দিব।
এটা কি 2.5 মণ হবে?
2.5 মণ একটু বেশি হবে।
বেশি হবে বলা হচ্ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক শুনলেন এইটা কত দামে কিনতে পারবেন এই হাটে আসলে। এখানে আরো রয়েছে, এই যে এগুলো সবই কিন্তু দেখতে বেশ ভালো, কিন্তু পালার জন্য হতে পারে। মিয়া ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনারটা কত যাচ্ছেন?
আমারটা দাম চাইতেছি 90 95, বলতেছে আপনার 70 92 72 75 এরকম বলতেছে।
যাচ্ছে না এটা?
হ্যাঁ হ্যাঁ দাতা।
দাঁতা তো না? আরো কত বাড়লে ছাড়া যাবে আশা করছি?
আর 1-2 হাজার টাকা বাড়লে তো দেবো।
আপনারা তো কিছু লাভের জন্যই রয়েছেন।
হ্যাঁ ইনশাল্লাহ লাভের দরকার।
চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন বিক্রি করার জন্য?
এই যে একটা গরু আনছি, এই যে 60-70 দাম হারে।
70 দাম বলতেছে।
জি,
আপনারা কত আশা করছেন বিক্রি করার?
আমরা আশা করছি আমরা 80।
আচ্ছা, দাঁতছে না গরুটা?
দুইটা দাঁত।
দুইটা দাঁত, আদি জাত, দেশি জাত যেগুলো, সেগুলো কিন্তু এগুলো। ধন্যবাদ চাচা, ভালো থাকেন। দেখছি আর এক চাচা ওখানে চলে আসলেন। আর আমরা ওইদিকে দেখছি একটা গরু নিয়ে দামাদামি হচ্ছে, মনে হয় এটা বিক্রি হয়ে গেছে। এটা বেচা হয়ে গেল নাকি? কত বেচা হলো আমরা একটু জানি, দামটা একটু জেনে আসি।
10,000।
110।
110।
এটা কি পালার জন্য যাচ্ছে নাকি?
পালার নিতেছি।
পালার জন্য।
পালার লাগে।
কোথায় নিয়ে যাচ্ছেন?
নেমই আমরা ইন্দুরদার গ্রামের নাম ইন্দুরদার।
মিয়া ভাই তো দেখি সবসময় বড় বড় গরু বেচে, বড় বড় গরু নিয়ে বেচা কেনা করেন। আজকে বড় গরু নাই আপনার?
আমার চারটে গরু আছে, তিনটে গরু বেচেলছি, বড় গরু বেচেলছি, আর একটা গরু রয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর একটা গরু রয়েছে, এটা বিক্রি করে দিলেন তিনি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এভাবে কিন্তু এই যে এগুলোও কিন্তু মনে হয় বিক্রি হয়ে গেছে, যে যার মতো কিনে ফিরে যাচ্ছেন। আমরা একটু এগুলো দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একটাই?
একটা 1,18,000 টাকা বিক্রি হয়েছে এটা।
এটা তো দাম কম না, এটা তো দাম একটু বেশি বেশি লাগে। তো অবশ্য গেট আপটা ভালো,
এটা সুন্দর, ভালো বেশি, ভালো মানের, এর লাগে দাম বেশি।
এই জন্য দামটাও বেশি।
জি, এর জন্য দাম বেশি।
এই যে 118, আর ওইটাও বিক্রি হয়েছে, ওইটা দেখতে পাচ্ছেন টাকা দিচ্ছে। ওইটা কত হলো জানেন আপনি?
এটা 100 হইব।
100-তে ওইটা দেখতে পাচ্ছেন। ওই যে ওই পাশেরটা, ওই পাশেরটা একটু ভালো করে দেখাই আসো, গরুটা বোঝা যাচ্ছে না। 100-তে যেটা 100-তে বিক্রি হয়ে গেছে। এই যে লাল গরুটা দেখতে পাচ্ছেন, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। আর ওইদিকে আরো অসংখ্য গরু রয়েছে, সেগুলোও কিন্তু দাম চলছে। একটা সুন্দর গরু দেখছি, এটা একটু দামটা জানতে পারি এই ভাইয়ের থেকে কথা বলে। মিয়া ভাই সুন্দর বাছুরটা দেখি কত চাই। মিয়া ভাইরা কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
এই সুন্দর গরুটা কিনে আপনি নিয়ে আসছেন তো না?
হ্যাঁ হবে, আমি নিয়ে আসছি।
কত দাম হচ্ছে এটা হাটে?
ভাই দাম ওরে 85, 87, 90 ভাঙ্গে।
আপনি কত বিক্রি করার আশা করতেছিলেন?
90-এর উঠে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁততে তো অনেক বাকি না, এক বছর লেগে যাবে আরো।
অনেক বাকি। এক বছর লাগবে, 6 মাস লাগবে।
না, যেটা 6 মাসে আসবে না, আরো সময় লাগবে। ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ।
দর্শক, এইরকম একটা গরু আপনারা যদি এই হাটে এসে কিনতে চান কত দামে কিনতে পারছেন আমরা দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে। ভাই বলছে আগেই যে ছবি তোলেন, আমরা দেখি ভাইকে দেখাই, এই ভাইয়ের গরুগুলোর দামও জানিয়ে দেই। কেমন আছেন আপনারা?
হ্যাঁ ভাই, ভালোই ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
ভাই আছে ভাই, 3-4টা করে লয়ে আইছি ভাই।
বেচা হচ্ছে দুই একটা।
জি জি ভাই,
দাদা আজকে দাম কেমন, কম না বেশি চলছে বাজার?
মোটামুটি ভালোই ভাই চলছে।
একবার পানির দর।
এইটা কত চাচ্ছেন?
এটা ভাই 1,10,000 চাইছি ভাই।
তাহলে পানির দর হইলো কেমনে? 1,10,000 যদি দাম চান তাহলে বলছেন পানির দর, দাম বলতেছে কত এটা?
এটা দাম ভাই 70 কইতাছে ভাই।
আচ্ছা, কত আশা করছেন আপনারা?
আশা তো ভাই 90।
যাচ্ছে গরুটা?
জি না ভাই।
দাঁতে নাই, এটা পালার জন্য নিবে যারা।
জি জি ভাই, জি ভাই।
ধন্যবাদ, ভালো থাকেন। প্রিয় দর্শক, আমরা sajanpur hat ঘুরে আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে এখানে কি পরিমাণে গরুর আমদানি হয়, দামটা কেমন রয়েছে, হাসিল কত। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।